যে জুলাইতে যারা ইনভলভ ছিল আটানব্বই ভাগের মানুষের নাম আপনারা জানেন না, এমনকি আপনার প্রতিবেশীও হয়তো ছিল, আপনি জানেন না। কেন জানেন না? কারণ আমাদের সেই ইনভলভমেন্টের কথাগুলো আমরা সে সময় কাউকে জানাই নাই। কারণ জানালে যেটা হবে, রাতের বেলা আমাদেরকে উঠিয়ে নিয়ে যাবে, আমরা পরের দিন এই আমাদের যে কাজগুলো এগুলো করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। পাশের বাসার অথবা ভাই জানে না বোন কি করছে, বোন জানে না কি করছে, আন্দোলনে বেরিয়ে গিয়েছে, এরকম প্রচুর এক্সাম্পল আছে। আমাদের অনেক আপারা এই গোলাগুলি, এই কারফিউ, এই প্রচণ্ড মানে ওয়ারের মতো সিচুয়েশনের মধ্যেও কিন্তু প্রতিদিন এখানে আসতেন, আপনার মিছিল মিটিংয়ে সময় দিতেন, শুধু মিছিল মিটিংয়ে সময় দিতেন না। আমাদের যেদিন এখানে আঠারো তারিখে কালো পতাকা মিছিল নিয়ে বের হয়, তারপরে যে গোলাগুলি চলে নেতাকর্মীদের উপরে, এবং সবাই এখানে আমার যতটুকু ইনফরমেশন ছিল যে এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষকে ফার্স্ট এইড দেওয়া হয়, এটা মিনার ভাই নেতৃত্বে এবং আরও দু তিনজন ডক্টর ছিলেন। এই আপারা এরকমও হয়েছে নিজেদের কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ করে দিয়েছেন। তো সেই আপাদেরকে আমি চাই যে একটা আমাদের আমাদের যে যখন আমরা জুলাইয়ের মেয়েদেরকে সম্মাননা দিব, নিজের ঘরের লোকদেরকেও আমরা রেকগনাইজ করব। উত্তাল সময়ে এখানে এসেছেন, অনেক ভাইদের থেকে অনেক বেশি সাহসী ভূমিকা পালন করেছেন। এবং আমরা জুলাইয়ে দেখেছি যে কোনো মিছিল বলেন, যে কোনো কর্মসূচি বলেন, সামনে ঢাল হয়েছিল নারীরা। কিন্তু আজকে যখন আমরা জুলাই চার্টারের কথা বলি, অথবা ঐক্যমত্য কমিশনের কথা বলি, অথবা সামনে আমাদের নির্বাচনটা কীরকম হবে, অথবা আমা আমরা কীরকম দেশ চাই, সেখানে আমরা নারীদেরকে আর দেখি না। তাহলে কি নারীরা তাদের জুলাইয়ে যে সামনে ছিল, নারীরা কি শুধু যুদ্ধের সময় লাগে আর অন্য কোনো সময় লাগে না? এই জায়গাটা যে আমরা ভুলে যাই, এই জুলাই এক জুলাই পার হয়ে আরেক জুলাই আসার আগেই আমরা ভুলে গিয়েছি। এই জায়গাটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমাদের যে মারা বোনেরা সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, হসপিটালে থেকে চিকিৎসা দিয়েছে, যে আমাদের আপারা যে বললেন বড় বড় কনসালটেন্ট ডাক্তাররা বাসায় বসেছিলেন কারণ তাদের চাকরির ভয় আছে, কারণ তারা এখন বিভিন্ন সুবিধা ভোগী। কিন্তু ইন্টার্ন ডাক্তাররা, এই যে ইয়াং আপারা, ইয়াং যে ডক্টররা যারা মাত্র শুরু করছে তাদের ক্যারিয়ার, তাদের পুরো পরিবার, তাদের স্বামী, সংসার সব কিছুকে জলাঞ্জলি দিয়ে, এবং আমরা দেখেছি এই যে মাইলস্টোন কলেজের যে দুর্ঘটনা, ওখানেও কিন্তু এই যে নারীরাই কিন্তু এই বাচ্চাদেরকে বাঁচাতে সবার আগে এগিয়ে গিয়েছে, তারা তাদের পরিবারের কথা চিন্তা করে নাই। কিন্তু যখন এই নারীরা তাদের আত্মত্যাগ দেওয়া শেষ হয়ে যায়, দেশ আর তাদের কথা চিন্তা করে না। এই যে আমি নিজে এটা ফেসবুকে আসার আগে আমার খুব চোখে লেগেছে যে আপনার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যে, ওনার জানাজাতে এতগুলো র্যাঙ্কস অ্যান্ড ফাইল দাঁড়িয়ে আছে, কিন্তু এই যে আমাদের আপারা যারা শহীদ হলেন, যে বাচ্চাগুলো শহীদ হলেন, তাদের জানাজায় কি কেউ যেতে পারে নাই? পারে নাই। কারণ কি? ওই জানাজায় যাওয়াটা ফুটেজের জন্য এনাফ না, অথবা ফুটেজ পাওয়া যায় না। তো আমরা এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। নারীদেরকে সব জায়গায় শুধু শুধু সম্মান দিলে হবে না, সম্মানের সাথে নারীদের অংশগ্রহণকে নিশ্চিত করতে হবে। এবং জুলাইয়ে যে নারীদের যে ফার্স্ট ইয়া ছিল, যে প্রথম সারির যে অংশগ্রহণ ছিল, ঠিক সেই একইভাবে তাদেরকে দেশ এবং বিভিন্ন ব্যবস্থাপনায় প্রথম সারির অংশগ্রহণে ইনক্লুড করতে হবে।